দৃষ্টি প্রতিবন্ধী সহ সব প্রতিবন্ধীদের জন্য বিশেষ ব্যাংকিং সুবিধা দেওয়ার নির্দেশ দিয়েছে Bangladesh ব্যাংক। কোনো প্রকার চার্জ ছাড়াই তাদের ১০ টাকার ব্যাংক হিসেব খোলা, ১০ শতাংশের কম সুদে ৫ লাখ টাকা পর্যন্ত ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগে ঋণ দিতে বলা হয়েছে। সম্প্রতি Bangladesh ব্যাংক এ সংক্রান্ত একটি নির্দেশ ব্যাংকগুলোর শীর্ষ নির্বাহীদের কাছে পাঠিয়েছে। এর আগে বিভিন্ন সময়ে প্রান্তিক কৃষক, তাঁতি, জেলে, মজুর, কামার, পোশাক শ্রমিক, পথ শিশু, পরিচ্ছন্নতা কর্মী ও প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের জন্য ১০ টাকায় ব্যাংক হিসেব খোলার জন্য ব্যাংকগুলোকে নির্দেশ দেয় Bangladesh ব্যাংক। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।